আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণী তে যারা রয়েছে তাদের জন্য বাংলা বিষয়ের আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস, বইয়ের কাজ। এটি সময়ের প্রয়োজনে গল্প পড়েছিলাম আমরা, সেই গল্পের যে বইয়ের কাজ ছিল সেই বইয়ের কাজটি আমি এই ক্লাসে উপস্থাপন করব। বইয়ের কাজগুলো মূলত প্রশ্নের উত্তর, যেহেতু এটা প্রশ্নের উত্তর সেহেতু এই ক্লাসটিও তোমাদের জন্য অনেক কাজে আসবে বা অনেক প্রয়োজনীয় ক্লাস বলে আমি মনে করি। তো চলো শুরু করি আজকের ক্লাস। এটি আমাদের ক্লাস ধারাবাহিকতায় চুরাশিতম ক্লাস। এটি একশো চুয়াত্তর পেজের যে বইয়ের কাজ রয়েছে, চুয়াত্তর এবং পঁচাত্তর, এই একশো চুয়াত্তর পঁচাত্তর নাম্বার পেজের বইয়ের যে কাজটি রয়েছে সেই কাজটি আমি উপস্থাপন করতে যাচ্ছি। এটি ছয় দশমিক দুই দশমিক আট গল্পের গঠন বুঝি। প্রথমেই যে অংশটি রয়েছে সেখানে রয়েছে সময়ের প্রয়োজনে একটি গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করে নাও। তো এই অংশটি আমি এখন কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে কমপ্লিট করব এটা আমরা। তো প্রথমেই আমাদের যে প্রশ্নটা দিয়েছে সেটি হলো যে এই গল্পের কাহিনী কি নিয়ে। মূলভাবে আমি বলেছিলাম যে সময়ের প্রয়োজনে গল্পের কাহিনীটি কি নিয়ে। তো এখন আমরা দেখি যে এই গল্পের কাহিনী কি নিয়ে সেটি আমি কি লিখেছি যা তোমাদের জন্য আমি এখন উপস্থাপন করছি। এখানে বলেছি যে মুক্তিযুদ্ধের সমসাময়িক সময়ে পাকিস্তানি বা হানাদার বাহিনীর নৃশংস গণহত্যার ভয়াবহতার একটি খণ্ডচিত্র এই সময়ের প্রয়োজন গল্পটি। তাহলে গল্পটি কি নিয়ে লেখা? মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর যে বর্বরোচিত হামলা ছিল সেই হামলার ভয়াবহতা নিয়ে মূলত এই গল্পটি লেখা। এরপরের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হলো যে কি কি ঘটনা আছে। এই গল্পের মধ্যে অনেকগুলো ঘটনা রয়েছে, তার কিছু ঘটনা আমি এখানে তুলে ধরছি। একজন সাংবাদিকের মুক্তিবাহিনীর ঘাঁটিতে যাওয়া, অজ্ঞাত মুক্তিযোদ্ধার ডায়েরি সংগ্রহ, ডায়েরি থেকে গণহত্যার ভয়াবহতা সম্পর্কিত যে ঘটনাগুলো রয়েছে, এই তিনটি ঘটনা আমি এখানে উপস্থাপন করেছি। মূলত এই তিনটি ঘটনা নিয়েই এই সময়ের প্রয়োজনে এই গল্পটি রচিত। তারপরের যে প্রশ্নটি রয়েছে তিন নম্বরে, সেটি রয়েছে কোন কোন চরিত্র আছে। তো এখানে কোন কোন চরিত্র আছে সেটাও আমরা জানি। দেখো আমি এখানে লিখেছি একজন সাংবাদিক, একজন ক্যাম্প কমান্ডার ও ডায়েরি লেখক, যিনি অজ্ঞাত মুক্তিযোদ্ধা। মূলত তার ভাষাগুলোই আমরা এখানে পড়েছি, তার লেখা কথাগুলোই পড়েছি বলেই তাকেও আমরা একটা চরিত্র হিসাবে এখানে ট্রিট করছি, কারণ চরিত্র সেটাই যেটার মুখে ভাষা আছে। তো এখানে তার ভাষায় যেহেতু ডায়েরিটা লেখা, সেহেতু এটাও একটা চরিত্র বলে বিবেচিত হবে। তারপরে রয়েছে লেখকের দৃষ্টিভঙ্গি কি, লেখক কোন দৃষ্টিভঙ্গি নিয়ে রচনাটি লিখেছেন। সময়ের প্রয়োজনে গল্পে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বর্বর গণহত্যা ও নৃশংসতার ভয়াবহতা ভয়াবহ চিত্রের বাস্তবতা লেখক এখানে ফুটিয়ে তুলেছেন। যে মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার যে বাস্তব চিত্র, সেই বাস্তব চিত্রটি এখানে তিনি তুলে ধরেছেন। তার মূল দৃষ্টিভঙ্গিটা ছিল হলো যে মুক্তিযুদ্ধের ভয়াবহ ভয়াবহতা কতটা ছিল, কেমন ছিল, সেটির একটি বাস্তব চিত্র তুলে ধরা, সেই কাজটি তিনি এখানে করেছেন। এরপরে যে কাজটি রয়েছে আমাদের বইয়ের, সেটি হলো ছয় দশমিক দুই দশমিক নয়, জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। জীবনের সাথে গল্পের কি সম্পর্ক রয়েছে সেই বিষয়টি আমরা এই অংশ থেকে জেনে নিব। এটিও বইয়ের কাজ। এখানে বলেছে সময়ের প্রয়োজনে গল্পের আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এক নম্বর প্রশ্ন হলো, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে? এখানে আমি যেটা লিখেছি সেটা হলো যে মুক্তিযুদ্ধে বাঙালির ইতিহাস অবিস্মরণীয় ঘটনা। মুক্তিযুদ্ধ বাঙালির ইতিহাসে অবিস্মরণীয় ঘটনা। সময়ের প্রয়োজনে গল্পটি মূলত একজন মুক্তিযোদ্ধার দিনলিপির অংশবিশেষ। নিজেদের শাসন শোষণকে দীর্ঘায়িত করতে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযুদ্ধের সময় এদেশে নৃশংস গণহত্যা সংঘটিত করে। একদিকে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞের বাস্তব চিত্র, অন্যদিকে এদেশের স্বাধীনতাকামী বাঙালির জীবনঘাতী প্রতিশোধ, এই দিকটি সময়ের প্রয়োজনে গল্পের গল্পে প্রতিফলিত হয়েছে। কোন দিকটি প্রতিফলিত হয়েছে? একটি হলো পাকিস্তানি বাহিনীর বর্বরোচিত হামলা, আরেকটি হলো যে জীবনপণ, যে মুক্তি মুক্তি বাহিনীর যে জীবনপণ সংগ্রাম, সেই সংগ্রামের দিক। এই দুইটি দিক এই গল্পে তুলে ধরা হয়েছে। সেটি আমি এখানে এক নম্বর প্রশ্নের উত্তরে লিখেছি। এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে রয়েছে দেখো যে দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন?
উত্তরে যেটা লিখেছি যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। সময়ের প্রয়োজনে গল্পটি মুক্তিযুদ্ধের একটি খণ্ডচিত্র। ডায়েরি লেখক জনৈক মুক্তিযোদ্ধা একজন ও এক একজন পাকিস্তানি সেনাকে বধ করেছেন আর তার ক্যাম্পের দেয়ালে এক একটি দাগ দিয়েছেন। এই দাগগুলো ক্রমবর্ধমান হারে বেড়ে চলেছে। অন্যদিকে যে সকল সহযোদ্ধাকে তিনি হারিয়েছেন তাদের জন্য মনের ভেতরেও একটি দাগ পড়েছে, যেটি যে দাগটি ছিল শোকের এবং বেদনার। এজন্যই যে দেয়ালের রেখাগুলো বৃদ্ধি পাচ্ছিল এবং মনের দাগও বৃদ্ধি পাচ্ছিল। এই বিষয়টি আমি এখানে এভাবে উপস্থাপন করেছি। তোমরা তোমাদের মতো করে উপস্থাপন করতে পারো। এরপরে রয়েছে তিন নম্বর যে প্রশ্নটি, সেই তিন নম্বর প্রশ্নটি দেখো। এখানে দেওয়া আছে যে বইয়ে পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। তো এখানে যে কোনো একটি ঘটনা তুলে ধরতে হবে। তুমি কারো কাছ থেকে শুনেছো বা তোমার পরিবারের কোনো মুক্তিযোদ্ধার কাছ থেকে জেনেছো অথবা প্রতিবেশী কোনো মুক্তিযোদ্ধার কাছ থেকে শুনেছো, জেনেছো, এমন যে কোনো একটি ঘটনা এখানে তুলে ধরতে হবে। আমিও শুনেছি এমন একটা ঘটনা এখানে তুলে ধরছি। এখানে আমি লিখেছি মুক্তিযুদ্ধ ঘটনাবহুল ইতিহাস। ঘটনাটি আমার দাদুর মুখে বলা। মুক্তিযোদ্ধারা নানা ছদ্মবেশে পাক বাহিনীকে ঘায়েল করেছে মুক্তিযুদ্ধের সময়। নরসুন্দরের পেশা ধারণ করা একজন মুক্তিযোদ্ধা তার সেলুনে আসা অনেক পাক সেনাকে দাড়ি কামাবার এক পর্যায়ে গলা কেটে হত্যা করেছে। পাক সেনাকে হত্যার পর সেলুনের পেছনে সেই লাশগুলো গুম করেছেন। অবশ্য তিনি একসময় পাক সেনাদের হাতে ধরা পড়ে শাহাদত বরণ করেন। এই যে একটি ঘটনা এখানে যেটি আমি শুনেছি সেই ঘটনাটি এখানে তুলে ধরেছি। এরপরে দেখো রয়েছে ছয় দশমিক দুই দশমিক দশ গল্প লিখি ও যাচাই করি। এখানে বলেছে তোমার অভিজ্ঞতা বা কল্পনা থেকে একটি বিষয় ঠিক করো, তারপর সেই বিষয়ক ঘটনা, কাহিনী ও চরিত্র চরিত্র দিয়ে একটি গল্প লেখো, অথবা ছয় দশমিক দুই দশমিক একে যে গল্প রচনা করেছিলে সেটি পরিমার্জিত করো, পরিমার্জন করো। লেখা শেষ হলে তোমার গল্প গল্পটি অন্যদের পড়তে দাও, তাদের তাদের আলোচনার ভিত্তিতে তোমার গল্প সংশোধন করতে পারো। এখানে একটি গল্প লেখার কথা বলা হয়েছে যেটা আমরা ইতিমধ্যে করেছিলাম ছয় দশমিক দুই দশমিক একে। কাজেই এখানে যে ইনস্ট্রাকশনটা যেভাবে দেওয়া আছে সেইগুলো তুমি তোমার মতো করে সংশোধন করে নেবে। তো এখানে এই ছিল হলো আমাদের আজকের ক্লাসের যে বইয়ের কাজ, সেই বইয়ের কাজটি। আমি তোমাদের লেখার সুবিধার্থে আবার এই লেখাগুলো দেখাচ্ছি, যাতে করে তোমরা জুম করে এই লেখাগুলো বা পজ করে এই লেখাগুলো লিখে নিতে পারো। এটা ছিল ছয় দশমিক দুই দশমিক আট, এরপর ছয় দশমিক দুই দশমিক নয়, যেটি এক নম্বর প্রশ্নের উত্তর। তারপরে দুই নম্বর প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। এই ছিল হলো আমাদের আজকের ক্লাসের বইয়ের কাজ। এই কাজগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে, এই জন্য তোমাকে ভালোভাবে এখান থেকে প্রস্তুতি নিতে হবে। আশা করি এই ক্লাসটি তোমাদের জন্য ভীষণ কাজে আসবে এবং এটি তোমাদের অনেক উপকার করবে বলে আমি মনে করি। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।